আমাদের Homoeo Onushilon Store থেকে বই প্যাকিংয়ের কার্যক্রম চলমান রয়েছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে হচ্ছে ডিএইচএমএস তৃতীয় বর্ষের বই। আমরা সবসময় বলি যে গাইড বইগুলোর মধ্যে সবচেয়ে আমাদের Homoeo Onushilon Store যদিও নতুন শুরু করেছে, এটা হচ্ছে বেস্ট সেলিং যে বইগুলো রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে নুরুল হক স্যারের এই গাইড বইগুলো। এই গাইড বইগুলো আসলে সব শিক্ষার্থীদেরই পছন্দ বলা চলে। এই বইগুলো যাচ্ছে হচ্ছে ময়মনসিংহের ময়মনসিংহ সদরে। তো যেমন ধরেন এই বইটা একটু দেখাচ্ছি আমি, যে এই বইটার আলাদা একটা ইউনিক একটা বৈশিষ্ট্য, সেটা হচ্ছে এখানে শুরুতে সিলেবাসের যে বিষয়গুলো আছে এইগুলো উল্লেখ করে দেওয়া থাকে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে প্রতিটা প্রশ্নের সাথে সালগুলো উল্লেখ করে দেওয়া থাকে, যেটা অন্য অন্য বইগুলোতে কিন্তু খুব কমই দেখা যায়। তো এই বইগুলো আপনারা যারা এই ছয়টা সেটে নিতে চাচ্ছেন, প্যাথোলজি, তারপর হচ্ছে obstetric and gynaecology, practice of medicine, homeopathic philosophy, materia medica, Organon of medicine, এই সবগুলো বই আমাদের Homoeo Onushilon Store থেকে মাত্র ছয়শো সত্তর টাকা মূল্যে পাচ্ছেন। তো যারা এখনও বই সংগ্রহ করেননি তারা দ্রুত স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে অথবা Homoeo Onushilon স্টোরের ইনবক্সে যোগাযোগ করতে পারেন।